আপনি গানের রিদমে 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 চলবে।
ওই গানের রিদমে রিদমে হচ্ছে ইয়ে হবে
হ্যাঁ হ্যাঁ, আপনি পা ফালাইবেন যেভাবে যা করেন না করেন কেন, এটা স্টেজ light. আপনি কথা, আপনার যদি একটা মানে ইকুলাইজার বা মিউজিক ব্যবহার করে না, বিভিন্ন বার প্রোগ্রামে, বিভিন্ন রেস্টুরেন্টে বা ডান্সের যে ক্লাবগুলো আছে ওইগুলো ক্লাবগুলোতে ইউজ করে।
স্টেজ light. আচ্ছা,
অনেকে কি করে, এগুলো আপনার সুইমিং পুলের চারিদিকে লাগায় রাখে, সুইমিং পুলের চারিদিকে লাগায় রাখে, যার ফলে আর কি যে সময় মানুষ রাত্রে, ইভেন কি বেশিরভাগ রাত্রে যে সময় সুইমিং করে, এই লুকটা অনেকটা আর কি অ্যাট্রাকটিভ দেখা যায় আসলে, জ্বালা রাখে।
মানে এই লাইট গুলা হচ্ছে জ্বালায় রাখে,
তারপরে বিভিন্ন রেস্টুরেন্টে গেলে দেখতে পাবেন আপনারা টেবিল পুরোটা এমএস বডি এমএস দিয়ে তৈরি করা, উপরে গ্লাস, হ্যাঁ পুরোপুরি আপনার 10.5 মিলি গ্লাস দেওয়া, পুরো, হ্যাঁ heat proof glass, indoor outdoor যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন,
এমএস এ তৈরি করা না, 10.5 মিলি। আচ্ছা, এটা কি পানিতে নষ্ট হবে নাকি?
পানিতে ভিজলে কিছু হবে না।
আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আসলেই তো আনকমন জিনিস দেখতে পাই, আজকে কি কি আনকমন দেখতে পাবো?
অবশ্যই। আজকে আমরা নিয়ে আসছি আপনার রিয়েলিটি শো, সুইমিং পুলের, সীসার বার, রেস্টুরেন্ট, ইভেন কি যে কোনো ম্যানেজ, যে কোনো আপনার ওকেশনে বা যে কোনো প্রোগ্রামে ব্যবহার করতে পারবে এরকম কিছু ফ্লোর লাইটিং, ফ্লোর লাইটিং, এইগুলো আপনার চাইলে যে কোনো ইনডোর আউটডোর সব জায়গায় ভাসমান বা স্থায়ীভাবে যে কোনো ভাবে ইউজ করতে পারেন।
ফুলো লাইটিং, তাই নাকি?
হ্যাঁ, চাইলে আপনি এখনই আপনাকে দেখা যায় আসলে ম্যাজিক গুলো কোথায়।
তাই নাকি? ম্যাজিক গুলো কোথায় ভাই?
কিছু আবার টেবিল লাইটও আছে, কিছু টেবিল লাইটও আছে। টেবিল লাইট পুরো, টেবিল লাইট পুরো ল্যাম্পশেড না, পুরো লাইটটাই টেবিল, পুরো লাইটটা টেবিল।
আচ্ছা, লাইটটাই টেবিল।
আপনাকে প্রথমে একটু লাইন দিয়ে দেখাই টেবিলটা, লাইটই টেবিলটা, যেটা আগে পুরোটা লাইটটাই একটা টেবিল দেওয়া।
আচ্ছা
আমার কাছে বর্তমানে
ভাই, কই নিয়ে আসলেন এই অন্ধকারের মধ্যে ভাই?
ভাই অন্ধকারের মধ্যে তো light জ্বালাইলে আলো দেখা যাবে, এখন light জ্বালাইলে আলো দেখা যদি কারো আর কি আপনার
তাই নাকি ভাই? মানে অন্ধকারের না জ্বালাইলে এটা দেখা যাবে না।
না অন্ধকার, না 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 আলোতে জ্বালান তাও দেখা যাবে, এতটা আবার কিছু না, ইনডোরের ভিতরে ইউজ করতে পারবেন চাইলে, অনেক সুন্দর লাগে।
ও, এটা তো অনেক সুন্দর ভাই, এটা কি নিয়ে আসলেন? এটা
এটা হলো লাইটিং টেবিল, পুরোটা এমএস বডি এমএস দিয়ে তৈরি করা, উপরে গ্লাস, হ্যাঁ পুরোপুরি আপনার 10.5 মিলি গ্লাস দেওয়া, পুরো, হ্যাঁ heat proof glass, indoor outdoor যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন,
এমএস এ তৈরি করা না, 10.5 মিলি। আচ্ছা, এটা কি পানিতে নষ্ট হবে নাকি?
পানিতে ভিজলে কিছু হবে না, এটা কিচ্ছু হবে না, কিছু করতে পারবেন না।
কিচ্ছু হবে না। এগুলো কোথায় কোথায় ইউজ করা যাবে ভাই?
চাইলে আপনার সুইমিং পুলের পাশে, রেস্টুরেন্টে, ইভেন কি বাসা বাড়ির মধ্যে ছাদের উপরে যদি কারো একটা ছোট, অনেকে বানায় না আপনার কটেজ বানায় না, কটেজ বানায়, বাংলা বাড়ি বানায়, যে আমার কিছু টেবিল লাগতো, এরকম কিছু আনকমন কিছু টেবিল আছে কিনা, মাঝে মাঝে গিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করি, ওই কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য যেরকম একটা লাইটিং টেবিল হয়, ক্যান্ডেল লাইটের মতন, ক্যান্ডেল ডিনার যেটাকে বলা হয়, ওই ওরকম ভাবে একটা কিছু চাইলে কেউ করতে পারে।
কটেজ বানায়, জি জি,
এরকম টেবিল আমার কাছে বর্তমানে আছে 9টা টেবিল আছে, যদি কারো নিতে পারবেন।
9টা আছে না? আচ্ছা, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মানে একটা রাত্রে যারা হচ্ছে পার্টি করে বেশি আর কি বেসিক্যালি।
হ্যাঁ, পার্টি করে বেশি, আমি ইভেন কি একটা ঘরের সৌন্দর্য বাড়ায়, একটা আপনি এত সুন্দর দেখে, এত সুন্দর দিয়ে আপনি ইন্টেরিয়র ডিজাইন করালেন, নিচে দেখে এরকম একটা টেবিল থাকে, তাহলে উপরে লাইটিং এর দরকার পড়ে না, আসলে কি জ্বলতেছে না জ্বলতেছে বোঝার কোনো উপায় নাই।
আচ্ছা, আর কি আছে ভাই? এগুলোর দাম কত কেমন থাকবে বক্সগুলা?
এগুলা বক্স লাইট গুলোর দাম রাখতে পারছি আমরা পুরো টেবিল সহকারে, যদি একটা হিসাব করতে যান, এটা এইভাবে আছে 4 ফিট আর এইভাবে আছে 2 ফিট, পুরোপুরি শেপটা যদি কেউ একটা বানাইতেও যায় তার 30 থেকে 35 হাজার টাকা খরচ পড়ে যাবে।
আপনি কত দিচ্ছেন?
আমি একেবারে মাগনা থেকে সস্তা, মাত্র 8,000 টাকা করা, মাত্র 8,000 টাকা করা।
8000 করে।
পুরো বডিটা, পুরো মালটা যদি একবার ডিভাইস সম্পূর্ণ সহকারে এইভাবে চালাই দেখাই দিব আপনাকে প্রত্যেকটা আইটেম।
আচ্ছা, আপনার পিছনে কি এগুলা ভাই?
পিছনে পাই এগুলো floor light, floor light অনেকে স্টেজ প্রোগ্রাম করে, তারপরে রেস্টুরেন্টের ফ্লোরে সাজা রাখে, কাস্টমার আসলে
Floor light, যেমন হচ্ছে আপনার রিয়েলিটি শো গুলার জন্য।
রিয়েলিটি শো। তারপরে আপনার অনেক সময় দেখা গেল ভালো ভালো ইভেন্টে ডেকোরেশনের ফ্লোরে যে সময় বর বা কনে হাঁটে, হাঁটার মানে রিদমের সাথে মিউজিকের সাথে সাথে light জ্বলে। এই light কিভাবে জ্বলে? এইগুলোর মাধ্যমে light জ্বলে।
আচ্ছা, কত কোয়ান্টিটি আছে আপনার কাছে এটা?
এখানে টোটালি মিলে আছে আপনার প্রায় 219 পিস, 219 পিসের মতন আছে।
219 পিস। আচ্ছা, এগুলো আমাদের একটু দেখান না ভাই, যে কেমন light জ্বলে।
হ্যাঁ, আমি এখন আপনাকে দেখা দিচ্ছি কিভাবে light জ্বলে, ওটা কিভাবে আপনার প্রোগ্রামটা কাজ করে।
ভাই এগুলো আবার কি ভাই?
এগুলো বললাম না, ফ্লোর light, মিউজিক light, আপনি গানের রিদমে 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 জ্বলবে।
ওই গানের রিদমে রিদমে হচ্ছে ইয়ে হবে
হ্যাঁ হ্যাঁ, আপনি পা ফালাইবেন যেভাবে যা করেন না করেন কেন, এটা স্টেজ light. আপনার কথা, আপনার যদি একটা মানে ইকুলাইজার বা মিউজিক ব্যবহার করে না, বিভিন্ন বার প্রোগ্রামে, বিভিন্ন রেস্টুরেন্টে বা ডান্সের যে ক্লাবগুলো আছে ওইগুলো ক্লাবগুলোতে ইউজ করে।
স্টেজ light. আচ্ছা,
অনেকে কি করে, এগুলো আপনার সুইমিং পুলের চারিদিকে লাগায় রাখে, সুইমিং পুলের চারিদিকে লাগায় রাখে, যার ফলে আর কি যে সময় মানুষ রাত্রে, ইভেন কি বেশিরভাগ রাত্রে যে সময় সুইমিং করে, এই লুকটা অনেকটা আর কি অ্যাট্রাকটিভ দেখা যায় আর কি, জ্বালা রাখে।
মানে এই light গুলা হচ্ছে জ্বালায় রাখে,
তারপরে বিভিন্ন রেস্টুরেন্টে গেলে দেখতে পাবেন আপনারা 5 স্টার, 3 স্টার, 7 স্টার এই সমস্ত রেস্টুরেন্টে গেলে পাওয়া যায়, নর্মালি এগুলো পাওয়া যায় না। মার্কেটে তো এক একটা দাম প্রায় 17-18 হাজার টাকা, পুরোপুরি হিট প্রুফ। স্টেজে ব্যবহার, হ্যাঁ স্টেজে ব্যবহার করতে হবে।
পুরোপুরি হিট প্রুফ।
বড় বড় ইভেন্টে দেখেন না যে light জ্বলে, কোথা থেকে light জ্বলে, এখান থেকে light আসে, এখান থেকে light গুলো জ্বলতেছে।
এই এখান থেকে light গুলা জ্বলে। এই কত পিস আছে আপনার কাছে ভাই?
এখানে টোটালে আছে আমার কাছে 229 পিস, 229 পিস।
229 পিস। পার পিস কত করে রাখতেছেন?
পার পিস আমি এটার দাম রাখছি আপনার 4000 করে, দামাদামি করে নিতে পারবে,
4000 করে দামাদামি করে নিতে পারবে, এটা ফিক্স না?
দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা
ফিক্স না, মার্কেট প্রাইস তো অনেক, মার্কেট প্রাইস প্রায় 17-18 হাজার টাকা করে। মার্কেটে এটা লোকালটা যেটা পাওয়া যায় 14,000 টাকার দাম, এটা থেকে অনেক বাজে কোয়ালিটি।
আচ্ছা, এটা পেয়ে যাবেন মাত্র 4000 করে, মানে ফিক্সড আপনার আলোচনা সাপেক্ষ।
আর যদি কেউ ফুল সেট আপটা নিতে চায়, যেভাবে আপনার সম্পূর্ণ সেট আপটা নিতে চাই, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে তাদের একটা ডিসকাউন্ট দিয়ে দিব অবশ্যই।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। মানে কত পিস আছে?
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে 229 পিস, 229।
229 পিস। আচ্ছা, এগুলা কি ভাই?
এগুলো ঝাড়বাতি,
ঝাড়বাতি, মানে অকশনে কিনছেন নাকি এগুলো?
এগুলো পুরোটা একটা লটে কিনা আছে, গ্লাস টালাস সম্পূর্ণ সহকারে টোটালটা একটা প্যাকেজ হিসাবে আমরা আর কি রেডি করতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা যদি কেউ হচ্ছে নিতে চায় আপনার কাছ থেকে, এগুলা নিতে পারবে নাকি? যদি
হ্যাঁ নিতে পারো, যদি কেউ ভাই আমি পুরো লটটা নিতে চাই কয় টাকা দাম, আমি দিয়ে দিব।
আচ্ছা, আপনার কাছে এছাড়া কি আছে ভাই?
আমার কাছে সবসময় যেটা থাকে উডেন ফ্লোর, পিভিসি ফ্লোর।
ফুলের উডেন ফ্লোর না?
এবার হিউজ পরিমাণের পিভিসি ফ্লোর আছে। তার আগে আরেকটা light দেখাই দিই, প্যানেল light.
ও, প্যানেল light.
প্যানেল লাইটটা এগুলা ওয়ার্ম কালারের light. কারো যদি কোনো মানে শোরুমে এরকম ভাবে light লাগায় না চ্যানেল আকারের মাধ্যমে, খুবই ভালো হেভি ডিউটি, অনেক হেভি ডিউটি এই লাইটগুলা।
হ্যাঁ, চ্যানেল আকারের light লাগা।
এই লাইটিং এর ওয়ার্ডও অনেক কম, যার ফলে আলো অনেক বেশি।
কত এটা?
কথা আছে না, দানের সস্তা মানে ভালো, অনেক ভালো মানের এগুলো light.
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
এগুলো রাখতে পারবো আপনার 1000 করে পার পিস, 1000 করে। মার্কেটে প্রায় 4000 4500 রুপিয়া দাম। অরিজিনাল কোয়ালিটি আমি 1000 করে পার পিস রাখবো।
আপনি 1000 করে রাখবেন,
এটা আছে প্রায় 45-50 পিসের মতো।
45-50 পিসের মতো।
হ্যাঁ, খুবই ভালো স্ট্রং light এটা।
আচ্ছা, এটার সাথে কি সার্কিট টার্কিট সব দেওয়া আছে নাকি?
এর ভিতরে ভিতরে এখন চাইলে আপনার চালাই দেখাইতে পারি যেগুলো কিভাবে light দেওয়া আলাদা।
আচ্ছা, এই যে এটার ভিতরে কি আছে যে খালি
ওটা ওয়ালে লাগাইছিল না, ওয়ালে লাগানোর জন্য নাটগুলা, ওই নাটগুলা আর কি।
ও নাটগুলা
বা অনেকে নিয়ে আবার এদিকে প্রোগ্রাম লাগা ইয়া লাগাইয়া জিআই গুনা লাগাইয়া ঝুলায় রাখতে পারে, হ্যাঙ্গিংও রাখতে পারে, বাসমান থাকবে, যার যার রুচি আর কি।
চ্যানেল লাগায়। আচ্ছা, এগুলো 1000 করে, একটু কম রাখা যায় না এগুলো?
1000 করে। হ্যাঁ,
এগুলো একটু কম রাখা যায় না ভাই?
কম যদি কেউ বেশি নেয় তারা আমরা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দেবো, কিন্তু এটার মধ্যে কম আশা করা যায় না মনে হয়, কারণ এটা ওই কোয়ালিটি যা দামাদামি করার মতো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, উডেন ফ্লোর গুলা কেমন রাখতেছেন?
এখন পিভিসি ফ্লোর দেখাই। পিভিসি ফ্লোর এবার আমার কাছে বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা,
উডেন কালারের মধ্যে, যদিও দিনের আলোতে আসতে হয়তো ভালো বুঝতে পারতো, রাতেতে লাই জানে কি কিরকম দেখাচ্ছে। এর তিনটা চারটা কালার আছে, চকলেট কালারের একটা আছে, হ্যাঁ চকলেট কালারের একটা আছে পুরোপুরি।
চকলেট কালার আছে না? এই উডেন ফ্লোর গুলা কেমন, কয় টাকা স্কোয়ার ফিট থাকতেছে?
এই পিভিসি ফ্লোর গুলো রাখতে পারবো আপনার জন্য।
ও পিভিসি এগুলো না, rubber system, গাম দিয়ে লাগে, ওয়াটার প্রুফ,
হ্যাঁ, পিভিসি ফ্লোর rubber system, যেগুলো ঘাম দিয়ে লাগাইতে হয়, ওয়াটার প্রুফিং। পানিতে যদি 14 বছর ভিজে ভিজা থাকে তাও কিছু হবে না।
তাই নাকি?
কাঠের ফ্লোরের মতো না যে পানি পড়লে ফুলে যেতে পারে, গাড়ির ভিতরে পানি ঢুকে গেলে ঝামেলা হবে, এরকম কিছু না।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এগুলো আছে কিছুই হবে না। এর আগুনে পুড়বে নাকি ভাই?
এগুলো কিছুই করতে পারবে না, আগুনও পুড়বে না এগুলো, আগুনও পুড়ে না, ইভেন কি আগুনও পুড়ে না এগুলা।
আগুনে পুড়বে না। আচ্ছা, এটা আমি একটু দেখা দিই, মেটেরিয়ালটা কিন্তু অনেক আছে,
Heavy duty material.
Heavy আছে ম্যাটেরিয়াল।
হ্যাঁ, এটা নিতে পারেন আপনারা।
আচ্ছা, কত টাকা?
এটা নিলে এখন রাখতে পারবেন 30 টাকা পার স্কোয়ার ফিট।
30 টাকা। আর হচ্ছে এইগুলা?
হ্যাঁ, কাঠের ফ্লোর যেগুলো আছে আমাদের কাছে, এগুলো পুরো টাইসের মতন মোটা কাঠের ফ্লোর, এটা কাঠের মতন মোটা, পুরো টাইসের মতন 10 মিলি মোটা।
আচ্ছা,
এগুলো রাখতেছে 45 থেকে 50 টাকা পার স্কোয়ার ফিট।
10 মিলি মোটা, এটা কত রাখতেছে? 45 থেকে 50 টাকা পার স্কোয়ার ফিট।
আরো অনেকগুলো কালার আছে। সবসময় একটা কথা বলি, প্র্যাকটিক্যালি না আসলে কিছু বোঝা যাবে না আসলে কার কাছে কি আছে।
আচ্ছা আচ্ছা
যোগাযোগ করলে হয়তোবা প্রতি সপ্তাহে, প্রতি মাসে, প্রত্যেকটা আর কি ঘন্টায় ঘন্টায় আমাদের দোকানে মাল আসতে থাকে, বেরোতে থাকে। যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ না রাখলে কিছু করা যাবে না।
আচ্ছা, এইখানে অনেক ফ্লোর আছে ভাইদের কাছে, অনেক রকম ফ্লোর আছে, কালারের অভাব নাই।
এখানে অনেক রকমের ফ্লোর আছে। এই একটা কালার আছে প্রায় একটা, এটা আছে জার্মানি পুরো আর্কিটেকচারের মধ্যে।
এই যে এটা কার্টেকচারের মধ্যে।
এটা আছে প্রায় আপনার 300 স্কোয়ার ফিটের মতন বর্তমানে।
আচ্ছা, 300 স্কোয়ার ফিটের মতো।
হ্যাঁ, 45 থেকে 50 টাকা পার স্কোয়ার।
আচ্ছা, 45 থেকে 50 টাকা। ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
ওইটা আসা ঠিকানা হলো গুলশান নতুন বাজার, বারিধারা যে block, road number 5, Tania sanitary and tiles.
আচ্ছা।
আমাদের সাথে যোগাযোগ করতে পারে বা এই লাইটিং ব্যাপারে যদি কথা বলতে চায় তারা ডিরেক্ট এসে পড়তে পারবে। আমাদের দোকানের ঠিকানা হলো গিয়া, আমাদের সাথে যোগাযোগ করতে চাই যে নাম্বারে ফোন দিবে সেটা হলো 01916791848, আরেকটা নাম্বার 01910038184। এই দুটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, যে দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।